হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি আলাপ করব যে ঢালাইয়ের সময় আমাদের কি কি করতে হয় বা কি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। প্রথমে বলে নেই, রেডিমিক্সে ঢালাই করতে হলে আমাদের ঢালাইয়ের সময় লোকজন চলাচল করে, এই সময় অনেকগুলো রড খুলে যায়, অনেক সময় এই রডগুলো বাঁধতে হবে। দুই নম্বর হচ্ছে ক্লিয়ার কভার, ব্লকগুলো ঠিক আছে কিনা বা সরে গেছে কিনা বা কোথাও ব্লক দেওয়া লাগবে কিনা এই বিষয়টা নিশ্চিত করতে হবে। তিন নম্বরে হলো লেভেল অনুযায়ী ঢালাই করতে হবে, অর্থাৎ ঢালাই লেভেল আমরা কলমের লেভেল টানা আছে সেই লেভেল থেকে মেপে ঢালাই থিকনেস পরীক্ষা করে নিব। আর চতুর্থ নম্বর হচ্ছে ভাইব্রেটর। ভাইব্রেটর মারার সময় আমাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ভাইব্রেটর এর নজেল এক জায়গায় ধরে না রাখা হয়, এটাকে এটাকে খালি রাখবে উঠাবে রাখবে উঠাবে এরকম কন্টিনিউ চলতে থাকবে। আর চার নাম্বার বা পাঁচ নাম্বার হলো ফিনিশিংয়ের সময় আমাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে ভাইব্রেটর ঠিক মারা মারা হলো কি না, পাট্টাটা ঠিক মতো মারা হয়েছে কিনা, পাট্টা এক্স ডিরেকশন এবং ওয়াই ডিরেকশন দুই দিকেই মারবে। এ হলো। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের রেডিমিক্সের ঢালাই চলাকালীন সময় যে ঢালাইগুলো আগে হয়ে যায় এই ঢালাইগুলোতে আমরা পলিথিন দিয়ে ঢেকে দিব। এই ঢেকে দেওয়ার মূল কারণ হলো ঢালাইগুলো যাতে শক্ত হতেই ফেটে না যায়, সেই জন্য আমরা ঢেকে দিব এবং পলিথিন দেওয়ার পরে উপরে পানি ছিটিয়ে দিব যাতে ঢালাইগুলো ভিতরে না ফাটে। এবং পরবর্তীতে আমরা স্থায়ীভাবে পলিথিন উপরে রেখে পানি দিয়ে দেব। যে ঢালাইগুলো আস্তে শক্ত হওয়া শুরু করবে সেই ঢালাইগুলোতে আমরা পলিথিন দেব এবং উপরে পানি ছিটিয়ে দিব। এইটা খুব গুরুত্ব সহিত স্মরণ রাখতে হবে, কেননা আকাশে বা এসে রৌদ্রের যে তাপ বা টেম্পারেচার বেশি থাকার কারণে এই কাজগুলো করতে হয়। আর একটা হলো এই যে রেডিমিক্সে কেমিক্যাল ইউজ করা হয়, এই এই কেমিক্যাল ইউজ করার কারণে এই ঢালাইগুলো সহজে এই হার্ড হার্ড হয়, অর্থাৎ শক্ত হওয়া শুরু করে। তো সেই জন্যই আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রেখে ঢালাই করতে হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলো আমরা খুব সতর্কতার সহিত এই করব। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে, সেটা হলো আমাদের আউটসাইডে যে বিমগুলো ঢালাই করার সময় যাতে ভাইব্রেট করলে ভাইব্রেট করলে যাতে শাটারের টানা ঠেলা খুলে না যায়, সেই জিনিসগুলো আমরা অত্যন্ত গুরুত্বের সহিত দেখব। আর ঢালাইয়ের যে পাইপগুলো ছাদে দেওয়া হয়, হরিজন্টাল প্লেনে নেওয়া হয়, এইখানে নিচে আমরা টায়ার দিব। আমরা কোনো শক্ত জিনিস বা হোস পাইপ বা হলো বক্স কিছুই দিব না। এইখানে আমরা সরাসরি টায়ার ইউজ করব, যাতে পাম্পিং করার সময় ওই হোস পাইপ বা শক্ত জিনিসের ধাক্কায় রডগুলো খুলে না যায়, সেই বিষয়গুলো খেয়াল রাখবো এবং এটার জন্য আমরা টায়ার ইউজ করব। তো আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে, ভালো।